নারায়ণগঞ্জের ফতুল্লায় অর্ধ কোটি টাকার বৈদ্যুতিক সরঞ্জাম সহ নয় ডাকাতকে আটক করেছে র‍্যাব। গতরাত থেকে ভোর পর্যন্ত ঢাকা এবং নারায়ণগঞ্জের বিভিন্ন এলাকায় র‍্যাবের আলাদা অভিযানে গ্রেফতার করা হয় তাদের। এবং এ সময় ডাকাতির কাজে ব্যবহৃত ট্রাক ও অস্ত্র সহ বেশ কিছু সরঞ্জাম উদ্ধার করা হয়। এর আগে একুশ সেপ্টেম্বর রাতে উপজেলার পিলকুনিতে নির্মাণাধীন ডিপিডিসির বিদ্যুৎ কেন্দ্রে ডাকাতির ঘটনা ঘটে। এ সময় শ্রমিকের পোশাক পরে ডাকাত দলের সদস্যরা সিকিউরিটি গার্ডদের জিম্মি করে হাত পা বেঁধে রাখে। পরে বৈদ্যুতিক সাবস্টেশন নির্মাণের জন্য রক্ষিত conductor cable, ring network, transformer cable, বৈদ্যুতিক তামার তার সহ আনুমানিক পঁয়ষট্টি লাখ টাকা মূল্যের বিভিন্ন যন্ত্রাংশ লুট করে।
এই ঘটনার সাথে জড়িত নয় জন ডাকাতকে এবং লুটকৃত যে মালামাল, প্রায় পঁয়ষট্টি লাখ টাকার মালামাল, সেগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হই একটি ট্রাকের ভিতরে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। সো আমরা এটা আরও ফলো আপ, আমরা এর সাথে আরও কোনো সংশ্লিষ্ট কেউ আছে কিনা সেটা আমরা খতিয়ে দেখছি।